সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বদলির ক্রাইটেরিয়া সমূহের স্কোর কিভাবে নির্ণয় করা হয় জানেন কি? আসুন আমরা জানার চেষ্টা করি। প্রথম ক্রাইটেরিয়া দূরত্ব। ধরুন একটি বিদ্যালয়ের জন্য পাঁচজন শিক্ষক বদলির আবেদন জমা দিয়েছেন। এই পাঁচজন শিক্ষকের স্থায়ী ঠিকানা থেকে কর্মরত বিদ্যালয়ের দূরত্বের ভিন্নতা রয়েছে। ধরুন প্রথম জনের দূরত্ব স্থায়ী ঠিকানা থেকে বিদ্যালয়ের দূরত্ব ষোলো কিলোমিটার, দ্বিতীয় জন বিশ কিলোমিটার, তৃতীয় জন বারো কিলোমিটার, চতুর্থ জন বাইশ কিলোমিটার এবং পঞ্চম জন পনেরো কিলোমিটার। দূরত্বের জন্য মোট নম্বর নির্ধারণ করা রয়েছে বিশ। এই পাঁচজনের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হচ্ছে চতুর্থ জনের, যার দূরত্ব বাইশ কিলোমিটার। এবার আসুন দেখি দূরত্বের জন্য কিভাবে নম্বর বিভাজন করা হয়ে থাকে। প্রথমে নিজ দূরত্ব থেকে যে নম্বরটি নির্ধারণ করা হয়েছে বিশ নম্বর, সেটিকে গুণ করতে হয় এবং সর্বোচ্চ দূরত্বে যিনি আবেদনকারী রয়েছেন তার দূরত্ব দিয়ে ওই সংখ্যাকে ভাগ করতে হয়, তাহলেই পাওয়া যায় কাঙ্ক্ষিত দূরত্বের নাম্বার। আবেদনকারীদের মধ্যে যিনি সর্বোচ্চ দূরত্বে থাকবেন তিনি পাবেন সর্বোচ্চ বিশ নম্বরের মধ্যেই বিশ নম্বর। এবার আসুন দেখি বাকি চারজনের হিসাব কিভাবে হবে। প্রথমজন যিনি ষোলো কিলোমিটার ছিলেন তার হিসাব নির্ণয় হবে এভাবে, ষোলো দিয়ে বিশ নম্বর যেটি পাওয়ার কথা ছিল সেটিকে গুণ করা হবে, করে সর্বোচ্চ দূরত্ব বাইশ দিয়ে ভাগ করা হবে। এতে তার প্রাপ্ত নাম্বার হবে চোদ্দ দশমিক পাঁচ পাঁচ। দ্বিতীয় জনের দূরত্ব ছিল বিশ কিলোমিটার, তারটা আসবে এভাবে, বিশকে বিশ নম্বর দিয়ে গুণ করা হবে এবং বাইশ সর্বোচ্চ দূরত্ব বাইশ কিলোমিটার দিয়ে ভাগ করা হবে, তার স্কোর আসবে আঠারো দশমিক এক আট। তৃতীয়জন বারো কিলোমিটার, তিনি পাবেন তার দূরত্বের বারোকে বিশ দিয়ে গুণ করে বাইশ দিয়ে ভাগ করে দশ দশমিক নয় এক নম্বর। এবং সর্বশেষ পঞ্চমজন পনেরো কিলোমিটার দূরত্ব, তিনি পাবেন তার দূরত্বের পনেরো কিলোমিটারকে বিশ নম্বর দিয়ে গুণ করে সর্বোচ্চ দূরত্ব বাইশ দিয়ে ভাগ করে তেরো দশমিক ছয় চার নম্বর। এভাবে দূরত্ব নির্ধারণ করা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, অন্যদের জানার জন্য শেয়ার করে দিন এবং নিজের মতামত জানাতে কমেন্টস করুন। ধন্যবাদ।